বন্ধুরা, কালকে যে বলেছিলাম বাথরুমের একটুখানি সমস্যা আছে, অনেক টাইলসের গোড়াগুলো ফাঁকা, তো সেগুলোতে দিয়ে জল ঢোকে আর জল চুইয়ে চুইয়ে নিচে টুপটুপ করে পড়ে, নাকি ওয়ালে ভিজে যায়। তো সেই জন্য হোয়াইট সিমেন্ট দিয়ে ওইটা ঠিকঠাক করতেছে। আর আমি এইদিকে সকালবেলা উঠে বাসন টাসন মাঝামাঝির আর ঝামেলা নেই, একটু বাদে করব, কারণ এখন জল চালানো যাবে না, সেই জন্যই আমি এখন করে নিচ্ছি হচ্ছে চিড়ার পোলাও। অবন্তিকার বাবা আর অবন্তিকার দুইজনেরই আর কি টিফিন হয়ে যাবে। তো এখানে আমি কড়াইটা প্রথমে হিট করে নিয়েছি, তারপর একটুখানি তেল দিয়েছি, তারপর একটুখানি ঘি দিয়েছি এক চামচ মতো, দিয়ে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজির মধ্যে এখানে আছে হচ্ছে বিনস, গাজর, আলু, মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কলি। তারপর একে একে শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো গুঁড়ো মশলা বলতে এখানে লবণ, হলুদ, তারপর দিয়েছি হচ্ছে একটুখানি আদা গুঁড়ো। তো আমার কাছে আদা আছে, কাঁচা আদা, তো আমি না ভুলে গেছি প্রথমে, তো গুঁড়ো আছে তো ওটা দিয়ে দিলাম। তারপর দিলাম হচ্ছে একটুখানি গোলমরিচ, তারপরে চিরাটা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এইগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে চিরাটা দিয়ে দেবো। তারপরে একটুখানি দিয়ে দেবো হচ্ছে চিনি আর একটুখানি ঘি দিয়ে ঘাটা নাড়া করে আমার তৈরি হয়ে যাবে চিড়ের পোলাও। তারপর এক এক করে অবন্তিকার বাবার টিফিনটাও সাজিয়ে গুছিয়ে নেব, অবন্তিকারটাও নেব টিফিন বক্সে। তারপর জল ভরে দিতে লাগবে, আজকে খুব তাড়াহুড়ো। কী বলতো, ভাত রান্না করিনি সকালবেলা, কালকের একটুখানি ভাত আছে, তো সেটা অবন্তিকার বাবাকে খেতে বললাম, ও বলছে যে আমার পেটটা ভালো না, আমি খাবো না। তো দেখো না খেয়ে যাচ্ছে, তো একটুখানি চিড়া পোলাও আর কি হাতে করে দিয়ে দিলাম, তাও বলছে বেশি খাবো না বেশি খাবো না, জোর করে দিয়ে দিলাম। এখন বাসনগুলো মেজে নেই, নিয়ে তারপর আবার অবন্তিকার স্কুল আছে, স্কুলে নিয়ে যেতে লাগবে। আমি আবার গ্যাসের অফিসে যাব, সেই কবে এসেছি এখানে, তো এখানে বলতে কলকাতায়, সেই কোচবিহার থেকে এই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি সে কবে, আর এখনও অবধি আমি গ্যাসের যে কাগজ, মেন যে ডকুমেন্টসটা সেটা আনিনি, তো আনতে যাব। এতদিন না ভয় পাচ্ছিলাম চৌমাথাটা যে পার হয়ে ওই পাশে যাব, তো সেটাই ভয় পাচ্ছিলাম, তো আজকে সাহস করে যাব। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু একদমই ভুলো না। আর নতুন বন্ধু হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও।
বন্ধুরা, অবন্তিকাকে স্কুলে রেখে আসলাম। আর এইদিকে আসার পথে একজন মাসিমা এই যে এগুলো নিয়ে বসেছে। আমার না কুমড়োর ফুলগুলো বেশ পছন্দ হয়েছে, তো দুই মুঠো নিয়ে নিলাম কুড়ি টাকা দিয়ে।
একটা পড়েছে, নিয়েছেন?
আর এখন আমি যাচ্ছি লাইন পার হয়ে গ্যাসের অফিসে, তো দেখছি ট্রেন আসছে কি না। তারপরে আজকে অটোয় করে বসে পড়লাম। আজকে আবার বসলাম, আবার ভয় লাগছে। আর অটোওয়ালাকে, অটোওয়ালা না টোটোওয়ালাকে বারবার করে বলছি যে আস্তে চালাবেন, আস্তে চালাবেন, দেখে শুনে চালাবেন। এর আগের দিন কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছি। বন্ধুরা, অবন্তিকাকে স্কুলে দিয়ে ওইদিকে গেছিলাম গ্যাসের অফিসে। তো গ্যাসের অফিস থেকে আমাদের গ্যাসের এই দলিলটা নিয়ে আসলাম। সেই দুই বছর হয়ে গেল, দুই বছর বাদে গিয়ে এই গ্যাসের দলিলটা নিয়ে আসলাম। মানে যে আর কি দিচ্ছিল, তো উনি তো রাগই হয়ে গেছে, এতদিন কি ঘুমাচ্ছিলে? আমি না কি বলতো ওই জায়গাটা চিনি না, তো সাহসই পাই না যে যাবো, একাই যাওয়ার সাহসই পাই না। ওই চৌমাথাটা যে দেখো না কত মানে গাড়ি ঘোড়া এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ, ভয়ে একটা মনের মধ্যে কাজ করছিল। তারপরে তো এই মাঝখানে একদিন অ্যাক্সিডেন্ট হয়েই গেলাম, যেটার ভয় ছিল ওটা হয়ে গেল, কেটে গেল। তারপরে আমি ভাবলাম যে কী হয় হবে, আজকে যাব। আজকে গিয়ে কাগজটা নিয়ে আসতে পারলাম। আর কালকে গ্যাসওয়ালা যিনি গ্যাস দিয়ে যায় আমাদের বাড়িতে, উনি এখানেই আর কি সামনেই নিচে আর কি ফ্ল্যাটের নিচে, কি ওই আধার কার্ড লিঙ্ক করে না, তো সেটা করে দিয়েছে, আবার একশো টাকা নিয়েছে। ওখানে দেখছি আবার টাকা লাগছে না, দেখো কী অবস্থা। তো বাড়ি ফিরতে ফিরতে এখন বাজে হচ্ছে একটা। আর ওই দিক থেকে আসার সময় যে যাওয়ার সময়ই নিয়েছিলাম কুমড়ো ফুলগুলো। আজকে কুমড়ো ফুলের চপ করব, আর করব হচ্ছে বেগুন, আলু, বাঁধাকপি এগুলো আছে, ওগুলোর একটা ঘন্ট সন্ট করবো, ডাল করব। দেখি এইটুকু সময়ের মধ্যে কি কি করতে পারি। তারপরে আবার অবন্তিকাকে আনতে যাওয়ার ব্যাপার আছে, আগে রান্নাটা করব। রান্নাটা দেরি হয়ে গেলে না পরে আর ইচ্ছা করে না করতে। তো সকালবেলা তো বাসন টাসন মেজে দিয়ে চলে গেছি, এখন রান্নাটা করি। খুব খিদাও লেগেছিলো, সকালবেলা খেয়েছিলাম চিড়ার পোলাও। ওইদিকে আসার পথে ওই মিও আমোরে ঢুকে একটা চিকেন ইন্টারনেট আর একটা ইয়ে খেয়েছি, ওই যে পনির টিক্কা মশলা। তো ওটা খেয়ে বাড়ি ফিরলাম। এখন একটুখানি কাজের এনার্জি আছে, আর না হলে কি হতো বলো তো, বাড়িতে এসেই বিছানায় বসেই ওইদিকে ধুর আর কাজ করার এনার্জি নেই, শুয়ে পড়ি, একটুখানি রেস্ট নিয়ে তারপরে করব, তারপরে করব বলি আর করা হয় না। কালকে সারাদিনটা না ব্লগিং সেরকম করে শ্যুট করা হয়নি, তো আজকের ব্লগ হয়তো বা তোমরা আজকেই দেখতে পারবে। আজকে হচ্ছে দশ তারিখ, হ্যাঁ দশই জানুয়ারি দশ তারিখ। তো দশ তারিখের ব্লগ তোমরা দশ তারিখেই দেখতে পাচ্ছ। চলো ফটাফট করে দেখি চারটা অবধি কি কি কাজ করতে পারি, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আর যেগুলো রাত্রিবেলা করব সেগুলো তো আর আজকে দেওয়া সম্ভব হবে না, তারপরে আবার চারটার দিকে আবার ব্লগ এডিট করতে লাগবে।
বন্ধুরা, এদিকে আমি রান্নাটা শুরু করে দিলাম। এখানে দেখো ঠাকুরি কালার ডাল আজকে রান্না করব। তো ডালটা ধুইয়ে ভালো করে জলে দিয়ে দিলাম সিদ্ধ। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। সিদ্ধ হতে হতে আমি ওইদিকে কি করব, ওই সবজিপাতিগুলো কেটে কুটে নেব। চাল এইদিকে ধুয়ে রেখে দিয়েছি, চাল চাল ভাতের জন্য জল সব কিছু ধুয়ে রেখে দিয়েছি।
বন্ধুরা এখানে দেখো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। ডালের যে ফ্যানগুলো এগুলো হাতা দিয়ে তুলে ফেলে দেব। তারপর ডালটাকে আর একটুখানি ওই যে কাটা দিয়ে কি ঘুটমুটিয়ে নিয়ে তারপরে সম্বার দেব। ডালটা সম্বার করার জন্য আমি এইদিকে রেডি করতেছি আদা থেতো করে, আর রেডি করেছি হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, সাজিরে, একটুখানি পাঁচফোড়ন আর জিরে গুঁড়ো দেব।
দিয়ে ভালো মতো করে ভেজে ভেজে নিয়ে যে ডালটাকে নামিয়ে নিলাম আগে, তো তারপরে যে সম্বার দেবো আর কি। এইবারে হচ্ছে রিক্স, আবার ডাল সম্বার দিতে ভীষণ ভয় লাগে। তো ডালগুলোর মধ্যে আমি একটুখানি দিয়ে দিলাম হচ্ছে হলুদ। আমাদের রাজবংশী ভাষায় ডাল সম্বার দেওয়াকে বলে হচ্ছে ডাল বাগার দেওয়া। শুকনো লঙ্কা তেজপাতাগুলো দিয়ে দিয়েছি, আদাটাও দিয়ে দিলাম। এরপরে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে যে ডালটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়ে ভালো করে একটুখানি জাল করে তারপরে নামিয়ে নেব। বাস, ডাল আমার রেডি। বন্ধুরা, এখন আমি রান্না করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট। কড়াইটা ওইদিকে গরম করার জন্য দিয়েছি, চালটা অনেকক্ষণে ভিজিয়ে রেখেছি। তো এবার চাল জলটা গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিলাম। ভাত এইদিকে হতে থাক, আর ওইদিকে আমি বাঁধাকপির ঘন্টটা করে নেই। তো ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে সাজিরা, তারপর দিলাম হচ্ছে আদা, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে এই যে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপির ঘন্টর মধ্যে আজকে আমি অনেক কিছুই মিক্স করেছি, সেটা হচ্ছে বেগুন, আলু, বিনস, মটরশুঁটি, তারপর আর কি পেঁয়াজ কলি, এগুলো সব কিছু দিয়ে রান্না করলাম। এবার আমি করে নিচ্ছি হচ্ছে আমের চাটনি। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে তেল, তেল দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলো একটুখানি ভেজে নেব, তারপরে দিয়ে দেবো হচ্ছে লবণ, হলুদ, আর তারপরে মিষ্টি দেবো হচ্ছে যে কি খেজুরের গুড় একটুখানি দিয়ে দেবো, আর দেবো হচ্ছে চিনি। দিয়ে ঘাটানাড়া করে তারপর দিয়ে দেবো হচ্ছে জল। দিয়ে আমের চাটনিটা রেডি করে নেব, আমের টক ঝোল চাটনি। তো যাই হোক, এরপর আমি ঢাকাটা দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। এইদিকে আমি এই যে কুমড়ো ফুলের চপ করবো জন্য আমি বেসন, কর্নফ্লাওয়ার, তারপর যা যা মশলা দেবো তো সব কিছু একবারে রেডি করে ব্যাটারটা গুলিয়ে রেখে অবন্তিকাকে আনতে যাব। ওকে আনার সময় হয়ে গেছে। ভাগ্যিস আমার সব কিছু হয়ে যাওয়ার পরে মানে সময় মতো সব কিছু হয়ে গেছে আর কি। আর এই পকোড়াটা তো যখন গরম গরম খাবো, মানে যখন ভাত খাবো তখন গরম গরম ভেজে নেবো আর কি। আমি কি উল্টো পাল্টা করে কথা বলতেছি তাড়াহুড়োতে। ব্যাটারটা গুলিয়ে রেখে যাব আর কি, যাতে ব্যাটারটা সেট হয়। তো ব্যাটারটা আবার সেট হতে সময় লাগে, যদি একবারে গুলিয়ে একবারে ভাজা যায় না তো বেশি একটা ভালো হয় না। তো এদিকে দেখো আমার চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা নামিয়ে রেখে চলে যাচ্ছি। আবার এদিকে কড়াইটা গরম গরম যদি না মেজে যায় তাহলে আবার ওই যে চিনি দেওয়া ছিল না, এগুলো একদম কড়কড়ে হয়ে যাবে, আবার তেল তেলগুলো লেগে থাকবে, ওগুলো আর উঠতে চাইবে না। যে কোনো জিনিস আর কি কড়াই হাঁড়ি কড়াই গরম গরম মাজলে পরে না চকচকে হয় ভালো। তো এটা আমি অনেক দিন থেকেই ফিল করতেছি।
বন্ধুরা এখানে দেখো সব কিছু ঢাকা ঢুকো করে রাখলাম। বন্ধুরা অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন ওকে খেতে দেবো। ওর ম্যাম নাকি আজকে আবার তাড়াতাড়ি চলে আসবে। তো শাক ছিল ফ্রিজে, তো একটুখানি গরম করে নিচ্ছি, আর আর কুমড়ো ফুলের চপটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপির ঘন্ট, কুমড়ো ফুলের বড়া, শাক ভাজা, ডাল, আর এখানে আছে চাটনি।
এখানে আমাকে দেখতে পাচ্ছ?
অবন্তিকের বাবাও চলে এসেছে।
কিছু একটা ধরতে হবে।
ওই যে চাটনি। এমা তুই নিচে ওইরকম করে বসলি কেন? তুই চেয়ারে বসেছিস বস।
দেখো ভাত সারা জায়গায় পড়তেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন দেখি বাজে হচ্ছে পাঁচটা। তো এখন ভিডিও এডিট করব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।